আজ তোমাদের সঙ্গে শেয়ার করব henna. তো henna hair pack তোমরা কিভাবে ব্যবহার করবে এবং এটা কিভাবে তৈরি করবে। সবার প্রথমে আমাদের প্রয়োজন অ্যালোভেরা। অনেকের ধারণা henna চুলে ব্যবহার করলে নাকি চুল খুব রাফ হয়ে যায়। যদি তোমরা এভাবে henna ব্যবহার করো, আমি আজকে যে উপায়টি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আশা করছি এভাবে henna করলে তোমাদের চুল অনেক মসৃণ হবে। henna hair pack তৈরি করার জন্য আমাদের প্রয়োজন অ্যালোভেরা, ডিম এবং চায়ের পাতা।
দা
Godrej Nupur henna hundred percent pure. এখানে তোমরা যে কোনো henna ব্যবহার করতে পারো। নূপুর হেনার প্যাক কিভাবে রেডি করতে হবে ডিসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, তোমরা একটু চেক করে নিও।
এই
এইভাবে চুলে henna করলে আলাদাভাবে তোমাদের hair কালার করার কোনো দরকার পড়বে না। এবারে বলি henna তোমরা কতদিন পর পর ব্যবহার করবে। এটা তোমরা তিন থেকে চার সপ্তাহ পর পর ব্যবহার করতে পারো। এর আগে আমি henna hair pack ready করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেখানে অনেকেই কমেন্ট করেছে যে এটা আমরা কতদিন পর পর ব্যবহার করতে পারি। সেখানে আমি বলেছি হয়তো তারা ভিডিও স্কিপ করে দেখেছে বা শোনেনি, যাই হোক কোনো কারণে, তো তাদেরকে আমি রিপ্লাই করেছি ঠিকই। তো আবারও আমি বলে দিচ্ছি, এটা তোমরা প্রতি মাসে একবার করে করতে পারো বা তিন সপ্তাহ পর পর করতে পারো। আর একটা প্রশ্ন, দিদি ভাই এই henna কোথায় পাওয়া যায়? এটা যে কোনো কসমেটিক্সের দোকানে পাওয়া যায় বা পার্লারেও হয়তো পাওয়া যায়। পার্লারে সেভাবে আমার সবসময় যাওয়া হয় না, আমার যা চুলের যত্ন আমি বাড়িতেই করে থাকি। henna hair pack ready করার জন্য সবার প্রথমে আমি আমার ছোট্ট ছাদ বাগান থেকে বেশ কয়েকটা অ্যালোভেরা ডগা কেটে নিয়েছি। সবার প্রথমেই আমি নিয়েছি অ্যালোভেরার সঙ্গে চা পাতা।
সি
চা পাতা কিছুটা জল দিয়ে ফুটিয়ে নেব। দু মিনিট চা পাতা ফুটিয়ে বন্ধ করে রেখে দেবো জলটা ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি চিরুনির সাহায্যে অ্যালোভেরা জেল বের করে নিয়েছি। ডেসক্রিপশনে লিংক থাকবে, অবশ্যই তোমরা ভিডিও দেখে নিও কিভাবে তোমরা অ্যালোভেরা থেকে জেলি বের করবে, আমি সেটা ভালোভাবেই দেখিয়েছি। খুব সহজেই অ্যালোভেরা থেকে এই জেল বের করে নেওয়া যায়। কখনোই henna গরম জলে গুলে চুলে ব্যবহার করবে না, এতে চুল রাফ হয়ে যায়। অ্যালোভেরা জেলের মধ্যে এবারে আমি দিয়ে দেবো একটা ডিম। ডিমের সাদা অংশটুকুই দেব। ডিমের মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন থাকে। ডিমের সাদা অংশে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়, আর এটা মাথার ত্বকের জন্য বেশ উপকারী। ডিমের সাদা অংশ চুলের জন্য বেশ উপকারী, কারণ এতে প্রচুর প্রোটিন এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। ডিমের সাদা অংশের জন্য চুলের বৃদ্ধি হয়, চুল মজবুত হয় এবং চুল অনেক চকচকে হয় এবং চুলের রুক্ষতা কমাতে সাহায্য করে। এছাড়াও অনেক উপকার পাওয়া যায়। তারপরে আমি নিয়েছি একটা পাতি লেবু। চুলে লেবুর রস ব্যবহার করলে বেশ উপকার পাওয়া যায়। এটি চুলের ঘনত্ব বৃদ্ধি করে, চুল পড়া কমায় এবং চুলের রুক্ষতা দূর করে। লেবুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলের ফলিকলকে মজবুত করে। এছাড়াও এটি খুশকি দূর করতে সাহায্য করে এবং মাথার ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। আজ আমি এখানে মৌরি henna প্যাকেট নিয়েছি। এই প্যাকেটটা আমি কিনেছি মাত্র পঁচিশ টাকা দিয়ে। এটা তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে। দেখো প্যাকেটটা আমি ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
আশা করছি তোমরা দোকানে গেলে এটা চিনতে পারবে। আমি যেভাবে আমার চুলে henna করি এতে চুলের কোনো ক্ষতি হয় না, ফলে চুল অনেক মসৃণ হয়, অনেক নরম হয় এবং চুলের খুশকি দূর হয়, চুল পড়াও কমেছে।
প্রথমে
প্রথমে আমি অ্যালোভেরা জেল বের করে নিয়েছি, তারপরে আমি ডিম দিয়েছি, ডিমের সাদা অংশটুকু, তারপরে একটা পাতিলেবুর রস দিয়েছি, তারপরে এই যে যে মৌরি হেনার প্যাকেটটা প্যাকেটটা আমি কেটে তারপরে যে পাউডারটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। নেক্সট আমি কি করলাম, যে চা পাতাটা ফুটিয়ে রেখেছিলাম, তো সেটা উষ্ণ গরম হলেও অসুবিধা নেই, তবে একদম গরম জল এর মধ্যে দেবে না, একটু ঠান্ডা করে নেবে। তারপরে একটা চামচ হোক বা হাত হোক যা খুশি দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। এটা যদি তোমরা ঢেকে একদিনের জন্য রেখে দাও তাহলে আরো বেশি সুন্দর কালার হবে, একদিন থেকে বা দুদিন, দুদিনের বেশি কিন্তু এটা রাখবে না। তারপরে আমি এখানে দু থেকে তিন চামচ টক দই দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার পরে এটা আরো একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এটার প্রস্তুতি আগের দিন থেকে করলেই বেশি ভালো হয়। ওভারনাইট ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো।
এছাড়া
এছাড়া যদি তোমাদের হাতে সময় না থাকে, দিনের দিন তোমরা অ্যাপ্লাই করতে চাও, তাহলে অবশ্যই দু ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবে।
এবারে
এবারে এর মধ্যে কয়েক ফোঁটা নারকোল তেল দিয়ে তারপরে তোমাদের চুলে তোমরা অ্যাপ্লাই করে নেবে। এখানে কিন্তু henna hair pack, আর এতে চুলে এত সুন্দর কালার আসে, একবার তোমরা ট্রাই করে দেখো।
রেডি
তোমাদের আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে hair কালার করার কোনো প্রয়োজন পড়বে না।
আর
এই কালারটা এত সুন্দর আসে, এত সুন্দর লাগে, যেটা আমি নিজেও করি। আর আমি যে কোনো hair tips বলো, skin care, hair care যাই বলো না কেন, আমি নিজে অ্যাপ্লাই করি, নিজে একটা ভালো রেজাল্ট পাই, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু কিছু দিন আগেও আমি আমার চুলে henna করেছি, তাই এটা আমি আজকে আমার শাশুড়ি মায়ের চুলে লাগিয়ে দিচ্ছিলাম। আর ওনার চুলের মধ্যে দিয়ে ভেতর দিয়ে অনেক পাকা চুল রয়েছে, তোমাদেরকে বলাই হয়নি। এতে কিন্তু পাকা চুলের সমস্যাও চিরতরে দূর হয়ে যায়।
মায়ের।
মায়ের ছোট ছোট অনেক পাকা চুল, ভেতর দিয়ে প্রচুর পাকা চুল রয়েছে, যেগুলো একদমই কালার হয়ে যাবে, খুব ভালো কালার হয়। একবার হলেও তোমরা এটা ট্রাই করে দেখো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের বেশ ভালো লেগেছে। আর অবশ্যই তোমরা একটা কমেন্ট করো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।